বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নির্বাচন আগামী 6 অক্টোবর এবং সেটাকে ঘিরে আপনার বেশ ক্রীড়াঙ্গন বেশ উত্তপ্ত। এখন আমি ক্রিকেট খুব ভালো বুঝি না, কিন্তু আমি যতটুকু বোঝার চেষ্টা করলাম যে আসলে এখানে সমস্যাটা কোথায় এবং দুইজন যারা পটেনশিয়ালি ফিউচারে বিসিবির প্রেসিডেন্ট হতে পারেন তারা দুজনই আমাদের খুব স্বনামধন্য ক্রিকেটার ছিলেন। বর্তমানে যিনি বিসিবির দায়িত্বে আছেন আমিনুল ইসলাম বুলবুল ভাই, আমাদের বড় হয়ে উঠবার সময়টাতে তিনি খুবই প্রমিনেন্ট ক্রিকেট ক্যাপ্টেন ছিলেন, আমাদের খুব বিখ্যাত ভদ্র মানুষ, অত্যন্ত বিনয়ী মানুষ এবং প্রফেশনালি আইসিসি থেকে শুরু করে বিভিন্ন ফোরামে ইন্টারন্যাশনালি রোল প্লে করেছেন, করে যাচ্ছিলেন, তিনি দায়িত্বে আছেন। এর বাইরে হচ্ছে আমাদের আরেকজন সাবেক ক্যাপ্টেন তামিম ইকবাল, যিনি খেলাতে থাকবেন, অবসরে যাবেন, এটা নিয়ে বেশ আওয়ামী আমলে বেশ ধোঁয়াশা আমরা দেখলাম আর কি। তো এখন আসলে বুঝবার চেষ্টা করছি যে সমস্যাটা কোথায়। প্রথমত হচ্ছে আমি যতটুকু বুঝেছি সেটাতে দেখলাম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনে হচ্ছে আসলে 25 জন পরিচালক নির্বাচিত হবেন। এই 25 জন পরিচালকের এই ফোরামটাকে বলা হচ্ছে সাধারণ পরিষদ, জেনারেল কাউন্সিল যদি বলেন আর কি। এখন এই 25 জন পরিচালক পরবর্তীতে ভোট দিয়ে একজন সভাপতি এবং সহসভাপতি নির্বাচিত করবেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই 25 জনকে ভোট দিয়ে কারা বানাবে, তো এর মধ্যে ভোটার কারা, এই বিষয়টা একটা বোঝার বিষয় আছে এবং এটাকে কেন্দ্র করেই হচ্ছে মূল রাজনীতিটা আর কি, যেটা নিয়ে বিভিন্ন দল এটাকে রাজনীতিকরণ করে আর কি। আপনারা জানবেন যে বিভিন্ন জেলাতে এবং বিভাগে আপনার ক্রীড়া সংস্থা আছে, তারপরে ঢাকাতে বিভিন্ন ক্লাব আছে। এই ক্লাবগুলোর মনোনীত প্রতিনিধিরা ভোট দেন। এখন যেহেতু এই প্রত্যেকটা ক্লাব পরিষদের আপনার আওয়ামী আমলে এরা সব আওয়ামী লেসপেন্সাররা ছিল, অন্তর্বর্তীকালীন সরকার এসে যেটা করেছেন সেটা হচ্ছে একটা অ্যাডহক কমিটি করে দিয়েছে, মিক্সড, যারা এলাকার ক্রিকেট বোদ্ধা আছেন, সাবেক ক্রিকেটার আছেন, ক্রিকেট সংগঠক আছেন এবং ছাত্র তরুণদের প্রতিনিধি, সব মিলায় এরকম বিভিন্ন জেলাতে প্রতিনিধি হয়েছে আর কি। তো এখন কাউন্সিলর যারা, ভোটার যারা এই নির্বাচনে, তাদের তালিকা দেখার পরে মনে হয়েছে এই তালিকাটা গত নির্বাচনে ছিল 170-এর মতো, ধারণা করা হচ্ছে এটা এইবার হয়তো 200-র কাছাকাছি অথবা 200 পার হয়ে যেতে পারে, যারা মেইনলি ভোটার এবং 25 জন পরিচালক নির্বাচিত করবেন। তো এই ভোটার হওয়ার, এই কাউন্সিলর হওয়ার ক্রাইটেরিয়াটা হচ্ছে যে প্রত্যেক যে কমিটি আছে জেলা বিভাগে এবং ঢাকার, এই অ্যাডহক কমিটি থেকে প্রতিনিধি দিতে হবে যিনি একটা ক্রাইটেরিয়া মিট করবেন, যিনি সাবেক ক্রিকেটার হতে পারেন, ক্রিকেট সংগঠক হতে পারেন, মানে এই ফ্রেমে পড়তে হবে। কিন্তু অধিকাংশ জায়গায়, এবং এইটারই একটা হচ্ছে তালিকা আসার কথা, কিন্তু বিভিন্ন ক্লাব এবং পরিষদ থেকে বিসিবির কাছে যে তালিকাটা আসছে, এই তালিকাতে দেখা গেছে যে বিভিন্ন জেলাতে একটা রাজনৈতিক দলের প্রতিনিধি বিভিন্ন পদস্থ ব্যক্তিদেরকে এই ক্লাবগুলোতে ভোটার হিসেবে পাঠানো হয়েছে ক্লাবের পক্ষ থেকে। সেইটার ব্যাপারে আবার বিসিবির যিনি প্রেসিডেন্ট, উনি আবার পাল্টা চিঠি দিয়ে সবাইকে জানিয়েছেন যে আপনারা ক্রাইটেরিয়া ফুলফিল করেন এবং অ্যাডহক কমিটির মধ্য থেকে আপনারা সিলেক্ট করে কাউন্সিলর পাঠান, ডেলিগেট পাঠান। এবং এটার ব্যাপারে দেখলাম যে আপনার একটা আইনি পরামর্শ নেওয়া হয়েছে, অ্যাপেলেট ডিভিশনের একজন সাবেক জাস্টিস, ওনার একটা লিগ্যাল ওপিনিয়ন নেওয়া হয়েছে যে বিসিবি চেয়ারম্যান, প্রেসিডেন্ট যে কাজগুলো করছেন, যে ক্রাইটেরিয়া ঠিক করে দিচ্ছেন কারা কাউন্সিলর হবেন, কাদের নাম লোকাল ক্রীড়া সংস্থা থেকে পাঠাতে হবে, এ ক্যাটাগরিতে, বি ক্যাটাগরিতে, যে সকল ক্যাটাগরিতে আসুক, তারা ওই ক্রাইটেরিয়া ফুলফিল করেন কিনা, সাবেক ক্রিকেটার, ক্রিকেট সংগঠক, এরকম এই ক্রাইটেরিয়া ফুলফিল করেন কিনা। তো সেই লিগ্যাল ওপিনিয়নের উপর ভিত্তি করে উনি চিঠি দিয়ে প্রত্যেকটা সংস্থাকে আবার জানিয়েছেন যে আপনাদের অমুক কাউন্সিলর এই ক্রাইটেরিয়া ফুলফিল করেন না, আপনারা অ্যাডহক কমিটি থেকে আবার নতুন কাউন্সিলর দেন। কোথাও কোথাও এমনও হয়েছে অ্যাডহক কমিটির বাইরে রাজনৈতিক লোকদেরকে ভোটার বানিয়ে পাঠানো হচ্ছে, এবং সেসব জায়গায় দেখলাম যে ডিসি, বিভাগীয় কমিশনারদেরও আপনার ইনফ্লুয়েন্স করা হয়েছে এবং তারাও একটা রাজনৈতিক দলের প্রতি প্রচণ্ড ঝুঁকে গেছেন আগামী দিনের সরকার হিসেবে। তো সেইটা কারেকশন করা হয়েছে এবং এই কারেকশনের প্রসেসটাকে আবার চ্যালেঞ্জ করা হয়েছে কোর্টে দেখলাম। কিন্তু সব মিলিয়ে যেটা মনে হয়েছে, বর্তমান বিসিবি প্রেসিডেন্ট যেটা চাচ্ছেন এটা আসলে একটা পেশাদার স্পোর্টস সংগঠনেরই আসলে চাওয়া। আমরা যেটা চাই, যে আমরা চাই একটা সংগঠনকে রাজনীতি মুক্ত থাকতে হবে, কিন্তু পেশাদার ক্রিকেটের জন্য তিনি দিনরাত কাজ করবেন, এই জায়গাটাকে আমরা দেখতে চাচ্ছি। কিন্তু দুঃখজনকভাবে হলো সত্য যে তামিম ইকবাল যেভাবে এত বড় মাপের ক্রিকেটার হয়েও একটা রাজনৈতিক দলের আশ্রয়ে প্রশ্রয়ে ছত্রছায়াতে প্রার্থী হয়েছেন, সেটা খুব দুঃখজনক। এবং এই মানুষটাকে মানুষ এত পছন্দ করে, ভালোবেসেছে, তার অসুস্থতার সময় মানুষ দোয়া করেছে, এবং তাকে এখন যে আচরণ, যে ডানে বামে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে বসায় প্রেস ব্রিফিং করা হচ্ছে, সেই ব্রিফিং থেকে আবার হুমকি দেওয়া হচ্ছে, সেটা খুবই দুঃখজনক আর কি, যে বাংলাদেশে যারা নতুন সংস্কারের রাজনীতি করবেন বলে বারবার আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমরা একসাথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, সেই মানুষগুলোর মুখ থেকে এই ধরনের ভাষা, এই সংস্কার, নতুন বাংলাদেশ তৈরি করবার ভাষা বলে আমাদের কাছে মনে হয়নি। বরং আমরা বোধ করছি তামিম ইকবাল, মাশরাফি এবং সাকিব যে পথে নষ্ট হয়ে পচে গলে দুর্গন্ধময় একটা প্রাণীতে পরিণত হয়েছে, ঠিক একই পথে আমরা দেখতে পাচ্ছি যে তামিম ইকবালও সারা দেশের কোটি কোটি মানুষের ভালোবাসার জায়গা থেকে, দোয়ার জায়গা থেকে একটা ঘৃণিত জীবে পরিণত হবার পরিণতির দিকে যাচ্ছে। এমনও হতে পারে তিনি হয়তো সভাপতি হয়েও যেতে পারেন, কিন্তু তিনি যে ঘৃণাটা কামাচ্ছেন এবং এর পিছনে রাজনৈতিক দলের বিভিন্ন নেতাদের মদত যেমন আছে, একটা ব্যবসায়ী গ্রুপ পার্টিকুলারলি বসুন্ধরার কথা বারবার আসতেছে, বসুন্ধরা এখানে ফান্ড করতেছে, এবং শুনলাম যে গণমাধ্যমগুলোর যারা স্পোর্টস রিপোর্টার আছেন তাদের বিশাল অংশকে নাকি ব্যাপক লেনদেন করা হয়েছে, যে বিসিবির কারেন্ট অ্যাডমিনিস্ট্রেশনকে, কারেন্ট প্রেসিডেন্টকে হেয় করা, তারপরে যেই উপদেষ্টা আছেন যিনি এটা দেখভাল করছেন তাকে হেয় করা, হেয় করে এটার ভিতরে একটা বলয় তৈরি করবার চেষ্টা করা, এই কাজগুলো করা হচ্ছে। এখন আমরা আসলে কি দেখতে চাই? আমরা আসলে দেখতে চাই যে বাংলাদেশের স্পোর্টস অঙ্গনটা পেশাদার থাকুক, আমাদের স্পোর্টস অঙ্গনটা রাজনীতির বাইরে থাকুক। কোনো রাজনৈতিক দল, আপনি আজকে ক্ষমতায় আসেন বা ভবিষ্যতে ক্ষমতায় আসেন, এইটার মধ্যে ইন্টারফেয়ার করবেন না, আমরা সেটা দেখতে চাই। অতএব আমরা দেখতে পাচ্ছি যে প্রচ্ছন্নভাবে তামিম ইকবাল যেই পথটা নিয়েছেন সেই পথটা আসলেই কারেক্ট পথ না। এই যে দলীয় ছত্রছায়ায় নতুন করে পাপন হয়ে ওঠার যে চেষ্টা, যে লড়াই, যেই মানে রূপরেখা চলছে, এইটা দেশের সাধারণ মানুষ ভালোভাবে নেবে না। বিশেষ করে ক্রিকেট প্রেমী সাধারণ ছেলে মেয়েরা, শিক্ষার্থীরা যারা আছে, তরুণরা যারা আছে, তারা কোনোভাবে এটাকে ভালোভাবে নেবে না। বিসিবির যারা কারেন্ট অ্যাডমিনিস্ট্রেশন আছেন তাদেরকে অনুরোধ করব পুরো বিষয়টাকে জনগণের কাছে তুলে ধরেন যে আসলে মানে বিষয়টা কি এখানে, মানে আপনি পুরো একটা ঘটনাগুলোকে যদি একটা ইন্ডেক্স আকারে, ক্রোনোলজি আকারে বলেন যে কাদের নাম পাঠানো হয়েছে কাউন্সিলর হিসেবে এবং কেন আপনাদের বিসিবির গঠনতন্ত্র মোতাবেক এই লোকটা ক্রিকেট প্রেমী অথবা ক্রিকেটার অথবা ক্রিকেট সংগঠক এই কোনো ক্রাইটেরিয়াতে পড়ে না, কেন তার রাজনৈতিক পরিচয়টা গুরুত্বপূর্ণ বলেই ডিসি এবং কমিশনারের নামগুলো পাঠিয়েছে। যেই সকল ডিসি এই পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের শিকার হয়েছে তাদেরকে ইমিডিয়েটলি ওএসডি করা দরকার, ডিসমিস করা দরকার। যারা ন্যূনতম পেশাদারিত্বকে বাদ দিয়ে ভবিষ্যতের জন্য এখনোই মেরুদণ্ড, কপাল, সম্মান, মর্যাদা বিক্রি করে দিয়েছে, এই ধরনের ডিসি থাকার দরকার নাই। এই ধরনের বোনলেস, স্পাইনলেস আমলারা দেশটাকে গত 16 বছর বেচে দিয়েছে, আগামীতে আরও বারবার বেচে দেবে। অতএব এই পুরো প্রসেসটাকে আমরা অনুরোধ করব বিসিবিকে যে আপনারা এটা এক্সপোজ করে দেন, আপনারা পরিষ্কার করেন যে আসলে বলা হচ্ছে যে আপনি আপনার ভোটার বাড়াচ্ছেন না আপনি আসলে রাজনৈতিক ভোটারদের কাউন্সিলরশিপ বাতিল করছেন, কোনটা করছেন। এই পিকচারটা পরিষ্কার হয়ে গেলে আমার মনে হয় যে ক্রিকেট প্রেমী এবং ক্রিকেটকে ভালোবাসে এই দেশের যে কোটি কোটি মানুষ আছে তাদের কাছে পিকচারটা পরিষ্কার হবে। কারণ অনেক খবর পড়ে মনে হচ্ছে যে আসলে কে যে নায়ক আর কে যে খলনায়ক, কে যে অন্যায় করেছে কে করে নাই, এই পুরো বিষয়টা এখন অপরিষ্কার। তো এই অপরিষ্কারের জায়গাটা পরিষ্কার হওয়া দরকার। আমি ব্যক্তিগতভাবে ওই লিগ্যাল ওপিনিয়ন যেটা আছে, আপনার সাবেক অ্যাপেলেট ডিভিশনের জাস্টিস যেটা দিয়েছেন মির্জা হোসেন হায়দার ভাই, এটা আমি পড়েছি এবং আমিনুল ইসলাম বুলবুল ভাইয়ের যেই লাইন অফ অ্যাকশন দেখতে পাচ্ছি সেটা অ্যাকর্ডিংলি সেই লিগ্যাল ওপিনিয়ন মোতাবেকই হয়েছে। অতএব সেই জায়গাতে আমি মানে ক্রিকেটকে যে রাজনীতির বাইরে রাখা এবং পেশাদারিত্বের সাথে রাখা, সেই জায়গাতে আমি প্রিটি কনভিন্সড। বাট স্টিল আমার মনে হয় যে সব পক্ষের আলোচনা আসা দরকার। হুমকি ধামকি এবং রাজনৈতিক ছত্রছায়া মাস্তানির বাইরে এসে ক্রিকেটটাকে কিভাবে আমরা সবার করে রাখতে পারি, পাপন এবং সাকিব আর মাশরাফির মতো করে ক্রিকেটের নতুন গডফাদার আমরা আসলে দেখতে চাই না। গডফাদারের রাজনীতি দেখতে দেখতে আমরা প্রচণ্ড বড্ড ক্লান্ত। এবং বাংলাদেশ এশিয়া কাপে এখন ফাইনাল খেলবার মুহূর্তটাতে যখন দেশ আবার ঘুরে দাঁড়িয়েছে, আবার পেশাদার ক্রিকেটের যে মর্যাদা সেটা ফিরে আসবার সুযোগ হয়েছে, তখন আবার ক্রিকেটকে ঘিরে এই যে লুটপাট বাণিজ্য, ক্রিকেটের টিকিট বাণিজ্য, ক্রিকেটের স্পন্সর বাণিজ্য, ক্রিকেটের ঠিকাদারি বাণিজ্য, বিসিবির টাকা লুটপাটের বাণিজ্য, এই বাণিজ্য করবার চক্র আবার সচল হয়েছে। আমরা এই চক্র থেকে বাংলাদেশ রাষ্ট্রকে যেমন বাঁচাতে চাই, তেমনি বাংলাদেশের প্রত্যেকটা ইনস্টিটিউশনকেও বাঁচাতে চাই। সেই জন্য আমরা পেশাদার ক্রিকেটের পক্ষে থাকব এবং যারাই এই পেশাদারিত্ব নষ্ট করবার জন্য চেষ্টা করবেন আমরা তাদের বিরুদ্ধে বলবো, বাংলাদেশের হয়ে, লাল সবুজের পতাকা হয়ে, টাইগারদের হয়ে। সবাইকে ধন্যবাদ।